আসলাম নতুন ভিডিওতে। আজকে আপনাদের নতুন থ্রি পিসের কিছু কালেকশন দেখাবো এই নতুন ভিডিওতে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর প্রতিটা থ্রি পিস আমরা ভাঁজ খুলে একটা একটা করে দেখাবো। চারটার সেট, দুইটার হাফ সেট, ঠিক আছে? প্রতিটা জমজম দুইটা করে নিতে পারবেন। দেখুন এই ডিজাইনটা, শঙ্খ ডিজাইনটা, এটা কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন হবে। উপর থেকে নিচ পর্যন্ত দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এবং এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখাই, এটার মধ্যে মিষ্টি কালার হবে, হলুদ কালার একটা, মিষ্টি কালার একটা। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা কিন্তু নিতে পারেন। এবং এই ডিজাইনের ওড়নাটা দেখেন, পাঁচ হাত নামাজি ওড়না হবে, কত বড় সাইজের স্মার্ট একটি থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, একেবারে পাইকারি একটি দামি পেয়ে যাচ্ছেন। এরপরে যেটা দেখাবো, এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা দেখেন কত চমৎকার ডিজাইন হবে। যাদের পছন্দ হবে তারা অনুগ্রহ করে স্ক্রিনশট রাখবেন, কারণ এটা হচ্ছে পাইকারি দোকান থেকে ফুরকান ফেব্রিক্স থেকে জমজম থ্রি পিসগুলো দেখানো হচ্ছে। আর আমাদের জমজমগুলো খুবই ভালো মানের। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখেন কতটা স্ট্যান্ডার্ড একটি কামিজের পিছনের সাইড হবে। এই ডিজাইনটা অবশ্যই আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় এবং এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটা একটু দেখাই, পাঁচ হাত নামাজি একটু ওড়না হবে। দেখেন এই হচ্ছে ওড়নাটা, দেখেন এই হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর একটি ডিজাইনের ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এইগুলোর নামমাত্র দামে প্রতিটা থ্রি পিস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা এই দামের মধ্যে আরো একটা ডিজাইন দেখাই। দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, অনেক চমৎকার। ভালো লাগলে এই ডিজাইনটা নেবেন। আমাদের থেকে পণ্য নিয়ে ব্যবসা করলে অনেক সুবিধা রয়েছে, বিক্রি করতে না পারলে ফেরত দেওয়ার সুবিধা রয়েছে এবং মাল বিক্রি করতে পারলে ডাবল ডাবল অর্ডার দিয়ে বেশি বেশি করে মাল নিতে পারবেন। এমনও ডিজাইন আছে 100, 200, 300, 400 পিস করে একই ডিজাইন একই কালার নিতে চাইলে আমরা জমজমে দিতে পারবো, কারণ আমরা জমজম মাল নিজেরাই তৈরি করি। এই হচ্ছে কামিজটার ওড়না, দেখেন ওড়নাটা অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। তো এই থ্রি পিসগুলো প্রত্যেকটা দাম নিচ্ছি 800 টাকা করে, পাইকারি দামে 800 টাকা করে। এরপর দেখাবো আরেকটা ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, এই ডিজাইনটাও নিতে পারেন। এই ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার ডিজাইন কালার হবে, পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা হবে, অনেক কোয়ালিটিফুল একটি ডিজাইন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা একটু দেখুন কত চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে, পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। নিচে হাতার কাপড় রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি হাতার কাপড় হবে। তো এইগুলো প্রাইস থাকে একেবারে অফার প্রাইসে 800 টাকা রেটে পেয়ে যাবেন, মাত্র 800 টাকা রেটে পেয়ে যাবেন। এরপর দেখাবো ওড়নাটা, এই ডিজাইনের ওড়নাটা, এটার মধ্যেও কিন্তু ভাই দুইটা কালার হবে, এটার মধ্যেও ভাই দুইটা কালার হবে। আমাদের কাপড়ের কোয়ালিটিগুলো অনেক ভালো কোয়ালিটির, যা আপনারা যারা নিয়েছেন তারা অলরেডি বুঝতে পেরেছেন যে আমাদের কোয়ালিটিটা বাজারে সবার থেকে আলাদা।
এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, খুবই চমৎকার একটা ডিজাইন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা একটু দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে, হাতার কাপড় হবে, অনেক চমৎকার একটা হাতার কাপড় হবে। তো এটাও কিন্তু সেম প্রাইসে দিব আমরা। তো আজকে আমরা শুধু এই দামের নয়, এই দামে ছাড়া কিন্তু অন্য অন্য দামে থ্রি পিসগুলো আমরা অলরেডি আপনাদের দেখাবো। এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখেন, 5 হাত নামাজি ওড়না, যেমন বড় তেমন দেখতে অনেক সুন্দর হবে। আচ্ছা, এরপর আমরা 800 টাকার মধ্যে জমজম আরও কিছু কালেকশন দেখাই। এই ডিজাইনটাও দেখি কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এই যে দেখেন ডিজাইনটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন হবে, পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়না, 5 হাত নামাজি ওড়না হবে। ওড়নার ডিজাইনটাও কিন্তু সেরা একটি ডিজাইন পাচ্ছেন। পাইকারি যারা নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা Dhaka Islampur lion tower market, Furqan ফেব্রিক্সে চলে আসবেন। এখানে এসে দেখে মনের মতো করে থ্রি পিসগুলো কিনে নিতে পারবেন। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে, এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, কত সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, স্ক্রিনশট দিবেন যদি পছন্দ হয়। এই থ্রি পিসটা দুইটা কালার হবে এবং এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, দেখুন কত সুন্দর হাতার কাপড়ও রয়েছে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড এবং এই ডিজাইনের ওড়না দেখেন, ওড়নাটা 5 হাতের ওড়না হবে, নামাজি ওড়না। এগুলো ফ্রি সাইজের ওড়না হবে, খুবই বড় সাইজের এবং সব বয়সের নারীদের জন্য এই থ্রি পিসগুলো বেস্ট কোয়ালিটির হবে। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা একটু দেখবো কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা, দেখুন কত চমৎকার ডিজাইন পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা, হেভি চমৎকার এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, এই হচ্ছে কামিজের পিছনের পার্ট। পিছনের পার্টটা অনেক সুন্দর। জমজমের মধ্যে আমরা সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি থ্রি পিসগুলো আমরা আপনাদের দেখানো হচ্ছে। ইনশাল্লাহ আমাদের জমজম যারা নিয়েছে বা যারা নেবেন তারা প্রত্যেকেই সাকসেসফুল হবেন, কারণ আমাদের জমজমের মান অনেক ভালো মানের। তো এই থ্রি পিসগুলো দেরি নয়, অবশ্যই অবশ্যই যারা ব্যবসা করতে চান আমাদের থেকে নিয়ে নেবেন। জমজমের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন কত সুন্দর হলুদ কালারের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, এই হচ্ছে কামিজের সামনের সাইড। এরপর দেখাবো এই ডিজাইনের পিছনের সাইডটা। পিছনের সাইডটা দেখুন কত চমৎকার একটি পিছনের সাইড হবে, পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। তো ফ্রেন্ডস আপনারা কিন্তু এই ড্রেসটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। দেরি করবেন না, যে যেখান থেকে আমাদের থ্রি পিসের ভিডিওগুলো দেখছেন, বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি এই মুহূর্তে দিচ্ছি। যারা 10 পিস মাল নেবেন জমজম, তাদের জন্য একদম ক্যাশ অন ডেলিভারি পাবেন। একেবারে ফাটাফাটি ডিজাইনগুলো আপনারা চয়েস করে দিবেন।
আর ভাড়া সম্পূর্ণ ফ্রি করে দেবো। যারা 10 পিস জমজম নেবেন তাদের জন্য ভাড়া সম্পূর্ণ ফ্রি। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইডটা, অনেক চমৎকার এবং অনেক কোয়ালিটিফুল একটি থ্রি পিস। এই হচ্ছে কামিজের সামনের সাইড। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে। পছন্দ হলে এই ডিজাইনটা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এরপর দেখাবো কামিজের ওড়না, ওড়নাটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও কিন্তু বেশ বড়। প্রতিটা ডিজাইন আমি ভাঁজ খুলে খুলে দেখানোর চেষ্টা করছি যাতে করে আপনারা দেখে থ্রি পিসগুলো নিতে পারেন। এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখব। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা, অনেক চমৎকার একটি ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের সলিড সাইডটা দেখে নিলেন আপনারা। আর এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইডটাও হবে। যারা যেখান থেকে দেখছেন তারা অবশ্যই অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, কারণ আমাদের থ্রি পিসগুলো অল্প সময় বিক্রি হয়ে যায়। কারণ দেখেন জমজম ডিজাইনগুলো কিন্তু কত সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো দিচ্ছি। এগুলো 1200 থেকে 1400 টাকা করে বিক্রি করার লোন থ্রি পিস। আমরা দেখাবো এরপরে, আমরা তো 800 টাকা জমজম দেখালাম, এখন 530 টাকা দামের কিছু থ্রি পিস দেখাবো। দেখুন এগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন হবে। হ্যাঁ, এগুলো হচ্ছে সি গ্রেড জমজম। আমাদের দোকানে আমরা A grade, B grade, C grade, এটাও কিন্তু জমজম থ্রি পিস। এটা কিন্তু 530 টাকা জমজম পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখেন কত সুন্দর একটি পিছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাও হবে 5 হাতের ওড়না হবে বা এটা ফ্রি সাইজের ওড়না হবে। এটার মধ্যে 4টা কালার রয়েছে, আপনারা কালার সহকারে দেখে দেখে নিতে পারেন। তো আজকে আমরা কালারগুলো দেখাবো না, জাস্ট আপনাদের প্রোডাক্টগুলি দেখিয়ে দিব, পছন্দ হলে নিয়ে নেবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে, পছন্দ করে নিতে পারেন এই ডিজাইনটাও। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে, পছন্দ করে নিতে পারেন। ম্যাচিং কালারের সালোয়ার হবে। এবং এই হচ্ছে কামিজের ওড়না, 5 হাতের ওড়না হবে, নামাজি ওড়না হবে। পছন্দ করে এই ডিজাইনটাও কিন্তু আপনারা ফিক্সড নিতে পারেন। মাত্র প্রাইস নিচ্ছি আমরা 530 টাকা। 530 টাকা আপনারা এই থ্রি পিসগুলো পাইকারিতে আমার কাছ থেকে নিতে পারছেন এই মুহূর্তে। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনে ফুল ভিউটা দেখে নিন, স্ক্রিনশট দিয়ে নেবেন যারা পছন্দ করবেন। এবং এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখে নিই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, কত চমৎকার একটি পিছনের সাইড হবে। পছন্দ হলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এবং এই ডিজাইনের ওনাটা একটু 5 হাতের তো, এগুলো ফ্রি সাইজের। এবং অনেকে বললেন যে এগুলো কি রং উঠবে কি উঠবে না, যে এই ধরনের একটা দ্বিধাদ্বন্দ্বতার মধ্যে যারা থাকবেন তাদেরকে বলবো যে এগুলো রং ওঠে না, এগুলো কালারফুল এবং রংটা গ্যারান্টি দেওয়া রয়েছে। এরপর 530 টাকা দামের মধ্যে আরেকটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে, এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা, অনেক সুন্দর একটি স্ক্রিনশট দিয়ে নিন, 530 টাকা। ব্যবসা করতে হলে ভাই এক ধরনের মাল দিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন না, আপনি সব ধরনের লাগবে। 800 টাকারও কিছু লাগবে, 530 টাকারও লাগবে, আবার 320 টাকা লাগবে, আবার 1000 টাকারও লাগবে, সব ধরনের থ্রি পিস লাগবে। তাই বলবো যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তারা যদি আমার ভিডিওটা আজকেই প্রথম দেখে থাকেন তাহলে আমি বলবো যে 10,000 টাকা মাল নিলেও আপনি সব ধরনের মাল মিলিয়ে নিন। আপনি 530 টাকা 6 পিস নেন, 800 টাকা 6 পিস নেন, এরপর আপনি 550 টাকা 6 পিস নেন, হ্যাঁ 480 টাকা 6 পিস নেন। এইভাবে আপনি সব মিলিয়ে ঝিলায় যদি নেন তাহলে আমি মনে করব যে এটা হচ্ছে আপনার উত্তম একটা ডিসিশন হবে। তো আপনারা এইভাবে মাল নিলে বিক্রিও খুব ভালো করতে পারবেন। এই হচ্ছে আরও একটি ডিজাইন, সামনের সাইডটা দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইডটা হবে, এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি চমৎকার পিছনের সাইড হবে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা দেখবেন কত সুন্দর চমৎকার একটু ওড়না হবে। পছন্দ করে এই ডিজাইনটাও নিতে পারেন। তো প্রতিটা থ্রি পিসের প্রাইস নিচ্ছি আমরা 530 টাকা, 530 টাকা। মনে রাখবেন ফুরকান ফেব্রিক্সের থেকে যে কোনো প্রোডাক্ট নেবেন কালারে গ্যারান্টি পাবেন এবং ডিজাইনগুলো নতুনত্ব পাবেন। এটা আমি 100% গ্যারান্টিতে বলি, কারণ আমি তো অনেক দিন ধরে ব্যবসা করছি, আমাদের পণ্যগুলো খুব ভালো মানে, সেজন্য আমি গ্যারান্টির সাথে বলতে পারি। এই হচ্ছে কামিজের সামনে সেটটা দেখেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে এবং এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখে নিই আমরা। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, কত চমৎকার পিছনের সাইড, গ্রিন গ্রিন কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে গেলেন আপনারা। এই হচ্ছে কামিজের ওড়না দেখেন, ওড়নাটাও দেখেন কত সুন্দর স্মার্ট একটু ওড়না হবে। পছন্দ করে এই ডিজাইনটাও নিতে পারেন। এরপরে যে ডিজাইনটি দেখাবো আমরা, দেখুন এই ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন হবে, রেড কালারের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, কত সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ করে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর স্টেপের মধ্যে। এইগুলো প্রতিটা থ্রি পিসই কিন্তু অনলাইনে প্রচুর ভাইরাল ডিজাইন, অনলাইনে প্রচুর পরিমাণে ভাইরাল ডিজাইন। আপনারা কিন্তু অবশ্যই এই থ্রি পিসগুলো কালেকশন করে নিতে পারেন। আর এই থ্রি পিসগুলো একেবারে রিজনেবল প্রাইসে দিব আমরা। রিয়েলি এই থ্রি পিসগুলো রিজনেবল প্রাইস হচ্ছে। চুন্ডি প্রিন্টের মধ্যে আরও একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। আমরা আপনাদের সবাইকে মনে রাখার জন্য বলে রাখবো এটাই যে আমাদের ভিডিও দেখে যদি কোনো থ্রি পিসের ডিজাইন পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। স্ক্রিনশটটা যদি আপনি না দেন তাহলে কিন্তু ভিডিওতে আপনি মেনশন করতে পারবেন না যে কোন থ্রি পিসটা অর্ডার করবেন, আমাকে বোঝাতে পারবেন না। তো আমি বলবো স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে আপনি আমাকে ছবিগুলো যদি পাঠিয়ে দেন তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে কোন ডিজাইনটা আপনার পছন্দ, আর ওইটা কি আমরা নির্ধারণ করে আপনার জন্য পাঠাবো। হ্যাঁ, এরপরে আরো একটা ডিজাইন দেখাবো।
আচ্ছা, এইটা হচ্ছে আমরা তো দেখালাম 550 30 টাকা দামের কিছু থ্রি পিস। এখন আপনাদের গুল আহমেদের মধ্যে কিছু থ্রি পিস দেখাবো 480 টাকা দামের মধ্যে। এই হচ্ছে গুল আহমেদ থ্রি পিস 480 টাকা। কামিজের সামনের সাইডটা দেখেন কত চমৎকার, এই হচ্ছে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এবং এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখে নিই আমরা। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে। এবং এই গুল আহমেদ থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে পাবেন। এই হচ্ছে কামিজের ওড়না দেখেন, এই ডিজাইনের ওড়নাটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই যে দেখেন গুল আহমেদ কত সুন্দর সুন্দর কালারের থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। এইগুলো হচ্ছে গুল আহমেদের 1 2 3 4 5টা ডিজাইন দেখাবো, প্রতিটার মধ্যে 4টা করে কালার হবে। এখন আমি দেখাবো আরো একটি ডিজাইন, এটার মধ্যে 4টা কালার হবে। কালারগুলো যদি এক ভিডিওতে সব দেখাতে চাই তাহলে কিন্তু সময়টা অনেক বড় হয়ে যাবে। এই হচ্ছে আরো একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর, পিছনের সাইডটা দেখেন কত চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়না দেখেন, ওড়নাটা মানে এটা খুবই চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। তো এই ওড়নাগুলো কিন্তু স্ক্রিনশট দিয়ে দিবেন, কিন্তু ওড়নার ডিজাইনটা পাঠাবেন না, জামার ডিজাইনটা পাঠাবেন। জামার ডিজাইনটা কিন্তু সেম ডিজাইনটা পাঠাবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। কারণ কি ওড়নার ডিজাইনটা দেখলে আমরা অনেক সময় ডিজাইন বুঝতে পারি না আপনি কোনটা চাচ্ছেন, তো জামার ডিজাইনটা কিন্তু দিলে খুবই চমৎকার হয়। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন। গুল আহমেদ 480 টাকা দামে এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে কামিজের ওড়না হবে, পাঁচ হাতেই হবে মোটামুটি আলহামদুলিল্লাহ, কালারও ভালোই গ্যারান্টি দেওয়া রয়েছে। এই হচ্ছে আরো একটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে অনেক চমৎকার, এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে অনেক সুন্দর। পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমৎকার পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে, পাঁচ হাত ওড়না হবে, ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, পাঁচ হাত নামাজি ওড়না হবে। তো এই থ্রি পিসগুলো অবশ্যই আপনারা অর্ডার করে নেবেন, কারণ এই থ্রি পিসের কোয়ালিটি মান অনেক ভালো এবং অনেক উন্নত। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা। পিছনের সাইডটা একটু দেখে নিই কত সুন্দর চমৎকার পিছনের সাইড হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নার কাপড়। প্রাইস কিন্তু সেম রেট 480 টাকা, 480 টাকা সেম রেটে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, প্রতিটা ওড়না প্রতিটা থ্রি পিসই কিন্তু খুব সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে গেলেন। এরপরে এই ডিজাইনটা দেখাবো গোল আহমেদের মধ্যে খুবই চমৎকার ডিজাইন। তো এই থ্রি পিসগুলো প্রত্যেকটা 480 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তো যাই হোক, এখন আমরা দেখাবো 550 টাকা দামের মধ্যে কারিশমা লোনের মধ্যে কিছু ডিজাইন দেখাই। 550 টাকা। এই হচ্ছে ডিজাইনটা, প্রতিটা থ্রি পিস কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর, এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটি থ্রি পিস। এই হচ্ছে কামিজের সামনের সাইড আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে।
ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা দেখুন 550 টাকা দামে এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। 550 টাকা দামে এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। চারটা কালার হবে, আমরা একটা একটা করে স্যাম্পল দেখাবো। যেমন যেটা দেখালাম এটার মধ্যে আরো তিনটা কালার রয়েছে, এবং এখন যেটা দেখাবো লাল কালারের, এটার মধ্যে আরো তিনটা কালার রয়েছে। এই হচ্ছে কামিজটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে, মাত্র 480, মাত্র এইগুলো 550 টাকা দামে পাচ্ছেন কারিশমা লোনগুলো। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে, 5 হাত নামাজি ওড়না হবে। ওড়নার ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এটার মধ্যে কালার হবে। এবং এরপরে যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর আরো একটি ডিজাইন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটাও নিতে পারেন আপনারা ফুরকান ফেব্রিক্স থেকে। মাত্র প্রাইস নিচ্ছি আমরা 550 টাকা। 550 টাকা রেটে কারিশমা লোনগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়না দেখেন, ওড়নাটা দেখেন খুবই চমৎকার একটি ডিজাইন হবে। পছন্দ করে অবশ্যই এই থ্রি পিসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি, আপনারাও পছন্দ করে ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার পিছনের সাইড হবে, পছন্দ করে নিতে পারেন। এই ডিজাইনটাও সেম, এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের ওড়না, ওড়নাটা দেখুন কত সুন্দর, 550 টাকা দামের মধ্যে সুপার হিট কালেকশনগুলো আমরা আপনাদের দিতে পারতাছি আলহামদুলিল্লাহ। এরপর দেখাবো আরেকটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। 550 টাকা রেটের মধ্যে আজকের এই কালেকশনটা হচ্ছে লাস্ট কালেকশন। এটাও কিন্তু আপনার বল প্রিন্টের মধ্যে খুবই চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, খুবই চমৎকার পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, 5 হাত নামাজি ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজটা, দেখুন কত সুন্দর, কত আনকমন থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো ডিজিটাল পাকিজা থ্রি পিসের মধ্যে কিছু কালেকশন দেখায়। এই হচ্ছে ডিজিটাল পাকিজা থ্রি পিসের মধ্যে এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই চমৎকার একটি ডিজাইন হবে। মাত্র 680 টাকা দামের মধ্যে আপনারা পাকিজা ডিজিটাল থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, নিচে হাতের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নার ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন হবে। দেখেন ফুরকান ফেব্রিক্স থেকে চিপ রেটের মধ্যে খুবই ভালো রেটে ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো দেখাচ্ছে। এটার মধ্যে কিন্তু চারটা কালার রয়েছে পেস্ট কালারের মধ্যে। আমরা এখন দেখাবো একটা কুসুম কালারের মধ্যে, এটার মধ্যে চারটা কালার রয়েছে। আমরা একটা কালার দেখাই, বাকি তিনটা দেখাবো না। আমরা সময় খুব কম, একটা থ্রি পিসের ভিডিওতে অনেক মানে 20 মিনিটে হয় না, 20-25 মিনিটে হয় না। আমরা চাই যে 15 থেকে 20 মিনিটের মধ্যে প্রত্যেকটা ভিডিও শেষ করার জন্য। আর নতুন কালেকশনগুলো আসে তো, আসলে মনে সব দেখাতে দেখাতে মনে হয় যে মানে তাড়াহুড়া করতে করে দেখাতে হয়, কারণ কি সময়টার মধ্যে শেষ করতে চাই। এই হচ্ছে ওনাটা 680 টাকার মধ্যে পাকিজা ডিজিটাল লোন থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে আপনারা কিন্তু পেয়ে গেলেন। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, খুবই চমৎকার ডিজাইনটা।
এই হচ্ছে কামিজের সামনে ফ্রন্ট পার্টটা হবে। এরপর দেখাবো কামিজের পিছনের পার্টটা। পিছনের পার্টটা দেখাই, কত সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে, কত সুন্দর হবে এবং কত চমৎকার ওড়না হবে। ওড়নাটা দেখাচ্ছি, কত চমৎকার ডিজাইনের ওড়না হবে। তো আপনারা কিন্তু এই ডিজাইনটাও কিন্তু 680 টাকা দামে কিন্তু আমাদের কাছ থেকে একেবারে পাইকারি দামে পেয়ে গেলেন। তো অবশ্যই দেরি করবেন না, যে যেখান থেকে দেখছেন এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, খুবই আনকমন থ্রি পিস হবে। এবং এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখাবো, খুব চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে। তো থ্রি পিসগুলো কিন্তু এই হচ্ছে 680 টাকা দামের মধ্যে এই ড্রেসটা দেখাই। এই হচ্ছে কামিজটা, ওড়নাটা দেখেন খুব চমৎকার। এইগুলো ছাড়াও কিন্তু আমাদের দোকানে আরো সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করে দিচ্ছি। পরবর্তীতে অবশ্যই নতুন কোনো কালেকশন নিয়ে আবার চলে আসবো প্রতিদিনের মতো। আসসালামু আলাইকুম।